হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন মাইক্রোজব সাইটের রিভিউ নিয়ে চলে এসেছি এবং এখানে কাজ করে প্রতিদিন তোমরা ভালো একটি ইনকাম তোমরা করতে পারবে। তার আগে বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি একটি সাইটের মধ্যে আছি এবং এই সাইটে তোমরা কাজ করে প্রতিদিন 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারবে এবং এই সাইটের লিঙ্ক তোমরা ডিসক্রিপশান বক্সে অথবা পিন কমেন্টে তোমরা পেয়ে যাবে। এবং এই সাইটে তোমরা কিভাবে ইনকাম করবে এবং কি করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে ফুল প্রসেস আমি দেখাবো, তোমরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি তোমরা দেখো। তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট উপরে লেখা আছে এবং এখানে I am a worker এবং I am a employer এবং বোথ। এবং এখানে যারা কাজ ছাড়বে তারা I am a এমপ্লয়ারে তোমরা ক্লিক করে অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারবে এবং যারা কাজ করবে তারা I am a worker. আমরা যেহেতু কাজ করব তার জন্য I am a ওয়ার্কারে আমরা ক্লিক করে রেখেছি। এবং এখানে আমাদের ফার্স্ট নেম এবং এখানে লাস্ট নেম এবং এখানে আমাদের ইমেল আইডি, তারপর আমাদের ফোন নাম্বার, ইউজার নেম, তারপরে পাসওয়ার্ড এবং এখানে কান্ট্রি এবং এখানে একটি ক্যাপচা আছে। ক্যাপচাটা পূরণ করার পরে সাইন আপে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট করা হয়ে যাবে। আমরা অ্যাকাউন্টে ক্রিয়েট করার পরে আমরা ভিতরে যেয়ে দেখব কীভাবে কাজগুলো করতে হবে। আমরা অ্যাকাউন্টে ক্রিয়েট করে নিই। আমাদের ফর্মটি ফিল আপ করা হয়ে গেছে। সিম্পলি এবার আমরা সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্টে ক্রিয়েট করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সাইন আপে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট করা হয়ে গেছে এবং এখানে আমাদেরকে কংগ্রাচুলেশন বলে আমাদের সম্বোধন করা হয়েছে অ্যাকাউন্টে ক্রিয়েট করার জন্য। এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে পরেই দেখতে পাচ্ছ তোমরা আমাদের কাছে 30 সেন্ট বোনাস দিয়ে দিয়েছে। তার ফলে আমরা এখান থেকে কাজ আমরা পোস্ট করতে পারবো। 30 সেন্ট মানে আমরা 31 থেকে 32 টাকা আমরা অ্যাকাউন্ট খোলার পরে পরে আমরা এখান থেকে পেয়ে যাব। এবং এখানে কাজ করার জন্য উপরে তোমরা দেখতে হবে একটি থ্রি ডট আইকন। এই থ্রি ডট আইকনে আমরা ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ হবে এবং এখানে আমরা হোমের পরে জবস বলে একটা অপশান পাবো, আমরা এখানে ক্লিক করব। জবসে ক্লিক করার পরে আমরা এরকম একটি পেজ দেখতে পাবো এবং এখানে আমরা যদি স্ক্রল ডাউন করি তাহলে আমরা বিভিন্ন রকমের জব আমরা দেখতে পাবো। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ I need YouTube watch time এবং আমি থাম্বনেলে লিখিয়ে দিয়েছি যে তোমরা ইউটিউব ভিডিও দেখে এবং ইউটিউব ওয়াচ করে তোমরা ইনকাম করতে পারবে এবং এর জন্য আমাদেরকে এখানে 0.25 সেন্ট আমাদের দেওয়া হবে। এবং আরও একটি নিচেতে আমরা স্ক্রল ডাউন করি দেখতে পাচ্ছ ইউটিউব সাবস্ক্রাইব করে আমরা 15 সেন্ট ইনকাম করতে পারবো। এবং এইভাবে তোমরা প্রত্যেকটা ভিডিও তোমরা ওয়াচ করে এবং সাবস্ক্রাইব করে তোমরা ইনকাম করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছ অনেক ভিডিও আছে এবং এই ভিডিওগুলি তোমরা দেখে খুব সহজে ইনকাম করতে পারবে এখানে। এবং তোমরা কিসের মাধ্যমে উইথড্র করতে পারবে এটা আমরা যদি একটু দেখাই, তার জন্য আমরা ওপরে আবার থ্রি ডট আইকনে যাব। এই থ্রি ডট আইকনে যাওয়ার পরে আমরা মাই অ্যাকাউন্টে ক্লিক করব। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছ উইথড্র ফান্ডস বলে একটা অপশান পাবো। আমরা উইথড্র ফান্ডসে আমরা ক্লিক করব এবং দেখব যে আমরা এখানে কিসের মাধ্যমে আমরা উইথড্র করতে পারবো। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মিনিমাম $1 হলে আমরা উইথড্র করতে পারবো।
এবং নিচে যদি একটু স্ক্রল ডাউন করি তাহলে আমরা কিসের মাধ্যমে উইথড্র করতে পারবো এখানে দেখতে পাওয়া যাচ্ছে। যারা বাংলাদেশ থেকে আছো বিকাশ, রকেট, নগদে খুব সহজে উইথড্র করতে পারবে এবং যারা ভারত বা অন্য কান্ট্রি থেকে ভিডিওটি দেখছো তারা খুব সহজে পেপালের মাধ্যমে উইথড্র করতে পারবে। এবং এইখানে তোমরা খুব সহজে $1 হলে ইনকাম করতে পারবে। তার জন্য বন্ধুরা তোমরা যারা এখনও পর্যন্ত এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করোনি তারা আজই অ্যাকাউন্ট ক্রিয়েট করো এবং আজ থেকে তোমরা এখান থেকে ইনকাম শুরু করো। আমি প্রথমে বলেছিলাম যে তোমরা এখান থেকে কাজ করতে পারলে খুব সহজে তোমরা 200 থেকে 300 টাকা প্রত্যেক দিন ইনকাম করতে পারবে। তার একটা প্রমাণ তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে $1 হলেই তোমরা উইথড্র করতে পারবে এবং তোমরা অনেক কাজ এখানে খুব সহজে পাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই থাকলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবে। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।
Tonight, you fill my soul with light the day.